ভূগোল ও পরিবেশ, যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ সিলেট বোর্ড থেকে, তোমাদের MCQ এর সমাধান দেখি। ঢাকা বোর্ডের এটা দেওয়া হয়ে গেছে, বা তোমরা ফেসবুক পেজে যদি ফলো দিয়ে রাখো সব বোর্ডের দেওয়া হইতেছে। সো এটা হলো প্রথম খ সেট, সিলেট বোর্ড ভূগোল ও পরিবেশ MCQ সমাধান দেখবো দুই হাজার পঁচিশ সালের। সো এক নাম্বারটা হবে, তিন নাম্বারটা আমি সহজভাবে এইভাবে বলবো না, তুমি তোমরা যেভাবেই বলো সো সেভাবেই বলা দরকার। সো দুই নাম্বারটা হবে, দুই নাম্বারটা এটা হলো প্রথম ক সেট, তোমরা কিন্তু চারোটা সেট মিলাইতে পারবা। তিন নাম্বারটা হবে মৌজা, চার নাম্বারটা হবে এই প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটা সঠিক। বাংলাদেশের মোট বৃষ্টিপাতের কত শতাংশ কালবৈশাখী দ্বারা সংঘটিত হয়? পঁচিশ পার্সেন্ট। বাংলাদেশ দক্ষিণ পূর্ব অঞ্চলে একটি নদী নিয়ে আলোচনা। আচ্ছা, এই যে উদ্দীপক, এটা থেকে বলা হয়েছে ছয় নং উত্তর দেওয়ার জন্য, তো ছয়ের উত্তর হবে প্রথমটা এবং দ্বিতীয়টা সঠিক। সো আমরা মিলাইতেছি সিলেট বোর্ডের, যারা অন্য বোর্ড তারাও দেখো অন্য ভিডিও। সাত নম্বরটা হবে ছয় ডিগ্রি সেলসিয়াম, আট নম্বরটা হবে জনস্বল্পতা, এরপর নয় নম্বরটা হবে ঘূর্ণিঝড়, দশ নম্বরটা হবে পাঁচ হাজার, দশ নম্বরটা হবে বিভ্রান্ত সম সমভূমি, তারপরে এগারো নম্বরটা বারো নম্বরটা হবে মধুমতি, তেরো নম্বরটা হবে হাতি। সো আবার দেখো, এরপরে দেখি আমরা পরের পৃষ্ঠা, চোদ্দ নম্বর হবে বি আকৃতির, হ্যাঁ, তারপরে পনেরো নম্বরটা হবে প্রথম ও তৃতীয়টা সঠিক, ষোলো নম্বর পঁয়ষট্টি, সতেরো নম্বর হবে এক, আঠারো নম্বর হবে তিন নোয়াখালী, তারপরে উনিশ নম্বর উনাশি, ছয়শো উনাশি। তারপরে এই যে উদ্দীপক, এটা থেকে উত্তর দিতে বলা হয়েছে দুইটা, বিশ একুশ, বিশের উত্তর হবে তিন, একুশের উত্তর হবে দুই, বাইশের উত্তর হবে উত্তরা অঞ্চল, তেইশের উত্তর হবে বন্টন মানচিত্র, তারপর চব্বিশের উত্তর হবে দূরত্বের পার্থক্য, পঁচিশ বান্দরবন, ছাব্বিশ আন্তরিক আন্ত অভ্যন্তরীণ, তারপরে সাতাশের উত্তর হবে ধান বিক্রয় করা, আঠাশের উত্তর হবে তিনটায় সঠিক, সরকার আচ্ছা তিনটা সঠিক। এরপরে এই যে উদ্দীপক উনত্রিশ ত্রিশ উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে, উনত্রিশের উত্তর হবে তিন, তিরিশের উত্তর হবে এক। আশা করি তোমরা সবগুলা মিলাইছো এবং কমেন্ট বক্সে সকলেই জানিয়ে দাও খার কয়টি হয়েছে।